শীতকাল মানে শরীরের রোগে বাসা বাঁধা, বিশেষ করে ঠান্ডা লেগে থাকা, নাক বন্ধ হয়ে থাকা, নাকে দিয়ে পানি পড়া, কাশি হওয়া, এসব লক্ষণ শীতকালে বেশি দেখা দেয়। তবে এসব লক্ষণ দেখা দিলে আপনার কোনো মেডিসিন নেওয়ার প্রয়োজন নেই। যদি আপনি ঘরোয়া কিছু উপায় ফলো করেন তাহলে আপনি এই সমস্যা থেকে সমাধান পেতে পারেন। কিভাবে করবেন? প্রথমত আপনাকে শরীর গরম রাখে এরকম জামা কাপড় পরিধান করতে হবে। মাফলার দিয়ে গলা এবং নাক কান পেঁচিয়ে রাখতে হবে যাতে ঠান্ডা না লাগে। এছাড়া আপনি ভিটামিন সি জাতীয় খাবার খেতে পারেন বা টক জাতীয় খাবার, যেগুলো প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। ভিটামিন সি শরীরের ইমিউন সিস্টেম বুস্ট করে, সেই কারণে আমাদের শরীরের এই ঠান্ডাজনিত রোগ থেকে রক্ষা করে। প্রতিদিন আপনি হালকা গরম কুসুম পানি খেতে পারেন। হালকা গরম পানি আপনাকে ঠান্ডাজনিত রোগ থেকে রক্ষা করবে। এছাড়া আপনি চা খেতে পারেন। চায়ের সাথে আদা, লেবু, মধু মিক্স করে খেলে আপনার ইমিউনিটি সিস্টেম আরও বেশি বুস্ট হবে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা আরও বেড়ে যাবে। শীতকালে আরেকটি সমস্যা হচ্ছে ভিটামিন ডি এর অভাব বেশি দেখা দেয়। আমরা জানি ভিটামিন ডি সূর্যের আলো থেকে পেয়ে থাকি, তবে দুপুরের রোদে শরীরে ভিটামিন ডি অ্যাক্টিভ হয় বেশি। সুতরাং দুপুরের রোদ শরীরে লাগাতে চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার ভিটামিন ডি এর অভাব পূরণ হবে এবং আপনার শরীরও গরম থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।